এটা এই পাশে কিন্তু লোপের এই পাশে ডিজাইন করা আছে, ডাবল বাটন আছে, জিপার আছে, আর সব জায়গায় running club এর ব্র্যান্ডিং করা থাকবে।
লোগো দেওয়া আছে।
এই যে রানিং, তবে এটার ডিজাইনটা আলাদা দেখেন, এই যে এই পাশে বকলেস, আর এটা কিন্তু এই যে এইভাবে ঝুলে থাকে।
হ্যাঁ, এটা বেল সিস্টেম। বেগি প্যান্ট, এগুলো স্টোনের, স্টোনের আবার সাইডে আপনার লেস দেওয়া।
এটা হবে স্টোনের ভিতরে, আমি একটু দেখাই আর কি। এটাও ব্যাগি প্যান্ট, পাশে থাকবে হচ্ছে জিপার, মানে ওয়ান জিপার আর কি। আর এই পাশে একটা অ্যাম্বুশ প্রিন্ট করা আছে, সাইডে পকেট আছে, ব্যাক সাইডেও থাকবে এই জগার্স।
হ্যাঁ
তো দর্শক যারা ব্যাগি প্যান্টগুলো খুঁজতেছেন আপনারা চাইলে কিন্তু এই ব্যাগি প্যান্টগুলো দেখতে পারেন। ফিনিশিংটা আগে দেখেন, হ্যাঁ ব্যাগি প্যান্টগুলো কিন্তু হবে একটু ঢিলা টাইপের, লুজ ফিটিং হবে।
হ্যাঁ,
আর এই পাশে কিন্তু running club এর একটা ব্র্যান্ডিং করা থাকবে। স্টেপের ভিতরে এটা হচ্ছে স্টোনের কাজ করা আছে, আমরা স্টোনটা দেখিয়ে দিচ্ছি। বা এগুলা কি ওয়াশ করলে উঠে যাবে?
এগুলো ওয়াশ করা কালারের ভেতরে, ক্যাজুয়ালের ভেতরে।
এটা দেখেন জাস্ট, এই পাশে কিন্তু দুইটা আর কি ডিজাইন করা আছে, আর এই পাশে আরেকটা বকলেস করা থাকবে।
হ্যাঁ, পকেট করা আছে। হ্যাঁ
যখন ইন করে পরবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। ফুল ব্ল্যাক এর ভিতরে স্টেপ, আগে আমি দেখাই কাপড়ের টেক্সচারটা দেখেন, খুবই ফ্লেক্সিবল একটা কাপড়। আর আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই এমন একটা শোরুম থেকে আমাদেরকে কিছু জগার্স প্যান্টের কালেকশন দেখান, ফর্মাল প্যান্টের কালেকশন দেখান, তারা নিজেরা হচ্ছে প্রস্তুতকারক। হ্যাঁ আজকে চলে আসলাম হচ্ছে running club. এখানে আসলে কিন্তু সকল ধরনের আউটফিট পেয়ে যাবেন, বাট আজকে দেখাবো হচ্ছে ফর্মাল প্যান্ট, দেন হচ্ছে জগার্স প্যান্টের কালেকশন। আমি যদি একটা স্যাম্পল দেখাই তাহলে বুঝতে পারবেন, সবগুলো হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, আর সব জায়গায় কিন্তু তাদের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। এই running club তাদের new supar market এ বেশ কয়েকটা শোরুম রয়েছে। তবে আমরা এখন যেই শোরুমে অবস্থান করছি যেটা হচ্ছে ঢাকা new supar market এর তৃতীয় তলায় 21 নাম্বার শপ, যেটা পোস্ট অফিস গেটের সাথে অবস্থিত, সিঁড়ির সাথে আর কি। আর এখানে আসলে কিন্তু আমাদের ভাইজানকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আগেই বলতেছি এখান থেকে চাইলে কিন্তু রিটেলে কিনতে পারবেন, দেন হচ্ছে হোলসেলে কিনতে পারবেন, এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, তবে প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে।
হোলসেল নিতে পারবেন।
তো ভাইজান এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে কষ্ট করে একটু কালেকশনগুলো দেখান।
জি অবশ্যই।
ওকে, তো ভাইজান আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
আমাদের ফর্মাল দেখবেন, ফর্মালের ভিতরে আমাদের, হ্যাঁ ফর্মালের ভিতরে এগুলো হবে চেকের ভিতরে, সেমিনার ব্র্যান্ডের আমাদের running club.
ফর্মাল প্যান্ট, এগুলো হবে চেকের ভিতরে,
ফিনিশিং দেখেন, মেটেরিয়াল দেখেন, হ্যাঁ মেটেরিয়াল ভালো।
ফিনিশিং গুলো কিন্তু একের থাকবে। তো এগুলো সেল করতেছেন কত করে আপনারা?
এগুলো 500 করে। জি 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা করে। এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকা করে। গাইস যারা কিনবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু বাংলাদেশের 65 জেলা থেকেই কিনতে পারবেন।
কালার হবে
বর্তমানে কিন্তু 65 জেলা, অনেকে আবার মনে করবেন 64 জেলা বললাম না কেন। তো দেখেন এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে চেকের কালেকশন থাকবে। ফর্মাল প্যান্টের শেপটা সুন্দর আছে, আর এগুলো কিন্তু লং টাইম পড়তে পারবেন।
স্টিচ কাপড়, ফুললি স্টিচ,
আর যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। পাইকারি ক্ষেত্রে আমাদের সবগুলো প্যান্টের দাম কমে যাবে। এই যে ব্ল্যাকের ভিতরে স্টেপ, আগে আমি দেখাই কাপড়ের টেক্সচারটা দেখেন, খুবই ফ্লেক্সিবল একটা কাপড়। আর এগুলা কি ভাইয়া ওয়াশ করলে বা বসলে কি প্রবলেম উঠবে?
স্টিচ কাপড়। এগুলো কোনো প্রবলেম প্রশ্ন আসে না, কেননা আমাদের নিজস্ব ব্র্যান্ডের running club এর, এগুলো কিচ্ছু হবে না।
সবগুলাই কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডের, আর তাদের কিন্তু ফ্যাক্টরি আছে, যার ফলে কিন্তু আপনারা পাইকারি দামে তাদের থেকে কিনতে পারবেন।
হ্যাঁ running club
আর রেটটা কিন্তু ইনশাল্লাহ কম থাকবে, তার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দিব। এই যে এটা হবে আমাদের স্টেপের ভিতরে আরেকটা ডিজাইন।
এই একটা হবে।
আসলে এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, জানি না একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখাতে পারবো কিনা, তবে এখানে আসতে হবে, আসলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
আমাদের সাইজ পাওয়া যাবেন, তিনটা সাইজ পাবেন, এটা হবে M L XL।
কি কি সাইজ হবে ভাই? তার মানে কি 28 থেকে 36 নাকি 34?
হ্যাঁ, 28 থেকে আপনি 35।
35 পর্যন্ত।
হ্যাঁ, 35 পর্যন্ত।
এই যে এই ফর্মাল প্যান্টটা দেখেন জাস্ট, এই পাশে কিন্তু দুইটা আর কি ডিজাইন করা আছে, আর এই পাশে আরেকটা বকলেস করা থাকবে।
একটা হবে এক কালারের ভেতরে, ক্যাজুয়ালের ভেতরে। হ্যাঁ, পকেট করা আছে। হ্যাঁ,
যখন ইন করে পরবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে, ফুল ব্ল্যাক এর ভিতরে হবে। আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, রেটটা থাকছে শুধুমাত্র 500 টাকা।
500 টাকা। একটা হবে টাইপের ভেতরে।
এখন দেখাবো আরেকটি প্যান্ট, দেখেন এটাও হবে স্টেপের ভিতরে। আসলে এই ধরনের ভিতরেই কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। দেখতে হয়তো বা ক্যামেরাতে একই রকম লাগতেছে, বাট রিয়েল লাইফে যখন আসবেন তখন ভালো লাগবে। তবে আমার কাছে এই কাপড়টা অনেক ভালো লেগেছে, একেবারে সফট।
এটা ব্যাক সাইডের লুকটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্যাক সাইডের লুকটাও অনেক সুন্দর আছে, প্যান্টের শেপ গুলো সুন্দর আছে, তবে প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে।
হ্যাঁ, অনলি 500 টাকা।
সাধ্যের মধ্যে আছে, আপনারা চাইলে ঘরে বসে কিনতে পারবেন অথবা সরাসরি ফিজিক্যালি শোরুমটা দেখে দেন কিন্তু কিনতে পারবেন। আর লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকায় new super market, post office gate দিয়ে উঠবেন, তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 21, running club, বড় যে শোরুমটা আছে সেটাই।
ফুল স্টিচ কাপড়, তারপর এলাস্টিক দেওয়া হবে, ঠিক হ্যাঁ, এলাস্টিক দেওয়া।
এটা হবে এলাস্টিক দেওয়া। ওকে,
এই একটা আছে আপনার এক কালারের ভিতরে, ফুল ব্ল্যাক মধ্যে একটা
এটা ফুল ব্ল্যাক, তবে এখানে কিন্তু একটা টুইস্ট আছে দেখেন, পকেটের এই পাশে কিন্তু একটা ডিজাইন করা।
ডিজাইন করা আছে, স্টাইলিশ।
যখন আপনারা প্যান্টটা পরবেন লুকটা অনেক ভালো আসবে। আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে দর্শক, রেটটা হবে মাত্র 500 টাকা।
500 টাকা, অনলি ফর 500 টাকা, 500 টাকা।
আপনারা কি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস, জি ফিক্সড প্রাইস। আর যারা হোলসেল নেবেন তারা ইনবক্সে করবেন, তারা আসবেন, লক দিয়ে অবশ্যই হোলসেল নিতে পারবেন।
ইনবক্সে নক দিলে কিন্তু ইনশাল্লাহ রেটটা কমিয়ে দিবে। এই যে এটাও ব্ল্যাকের ভিতরে একটা প্যান্ট, তবে এটার ডিজাইনটা আলাদা দেখেন।
হ্যাঁ
এই যে এই পাশে বকলেস, আর এটা কিন্তু এই যে এইভাবে ঝুলে থাকে, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, এটাও সেম রেঞ্জের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা বেল সিস্টেম। হ্যাঁ, অনলি 500 টাকা।
এছাড়া যারা চাচ্ছেন একটু হোয়াইট বা অ্যাশ টাইপের একটা ডিজাইন পরবেন, আপনারা কিন্তু এটাও দেখতে পারেন, ডিজাইনটা নাইস। এখানে যে প্যান্টগুলো আছে সবগুলো একটা থেকে একটা কম নেই। যে এটা এই পাশে কিন্তু লুপের এই পাশে ডিজাইন করা আছে, ডাবল বাটন আছে, জিপার আছে, আর সব জায়গায় running club এর ব্র্যান্ডিং করা থাকবে।
লোগো দেওয়া আছে, নিজস্ব ব্র্যান্ড,
এই যে running club, সবগুলো তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। ভিতরে ফিনিশিংটা দেখেন, সেলাইগুলো দেখেন। একটা প্যান্ট যখন আপনারা কিনবেন অবশ্যই সবকিছু দেখে বিবেচনা করে কিন্তু কিনতে হবে।
কাপড়
এই যে দেখেন সুইং গুলোও কিন্তু উন্নত মানের করা হয়েছে, চাপশিলি দেওয়া আছে, যার ফলে সহজে কিন্তু এগুলা ফাটবে না।
খুব সুন্দর। হ্যাঁ,
আর রেটটা অনেক কম আছে, যেটা হবে RS থেকে প্রায় 35 পর্যন্ত।
35 পর্যন্ত।
ওকে
এখন দেখবো কিছু জকার, জকার ট্রাউজার, এগুলোর ভিতরে হবে এই টাইপের হবে কিছু
জি, যারা জগার্স চাচ্ছেন আর কি, হ্যাঁ শীতের ভিতরে কিন্তু জগার্স আইটেম গুলো বেশি চলে, কারণ এগুলা কিন্তু জ্যাকেটের সাথে পরা যায়, হুডির সাথে পরা যায়, সোয়েট শার্ট, হাইনেক, মানে যে কোনো আউটফিটের সাথে কিন্তু আপনারা এই ধরনের জগার্স গুলো পরতে পারবেন। আর এই জগার্স এর স্টাইলটা আবার আলাদা আছে দেখেন।
আলাদা। এখন চেন দেয় নাকি, এখন চেন দিচ্ছি আপনার জন্য করে।
জিপার আছে, জিপারটাও কিন্তু হাই কোয়ালিটির ভিতরে থাকবে।
হ্যাঁ, জিপার আসছে, খুবই খুব সুন্দর জিপার।
আর ওইখানে কি পকেটে জিপার আছে নাকি খোলা আছে?
জি জি, আপনার জিপার আছে, এখানে জিপার আছে।
ও এই পাশেও আছে।
হ্যাঁ, আপনার মোবাইল পকেট জিপার আছে, এখানে পড়তে হবে।
ওকে, তো এই জগার্স গুলো কত করে সেল করতেছেন আপনারা?
এগুলো 500 করে, এগুলো 500।
এটাও 500।
হ্যাঁ,
এই জগার্স গুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকা করে গাইস।
500 করে। এটা কালার হবে একটা ব্লুর ভেতরে।
এটার কালার হবে এই যে এটা হবে ব্লু কালার।
হ্যাঁ,
এই জগার্সটাও দেখতে পারেন। এগুলো হোলসেলে দেওয়া হবে, যারা হোলসেলে কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের থেকে পাইকারি দরে এই কালেকশন গুলো ক্রয় করতে পারবেন।
নিতে পারবেন।
একটা জগার্স হবে।
এটা আরেকটা ডিজাইন, এই জগার্সের স্টাইলটা আলাদা আছে, আমি একটু দেখাই আগে ভালো করে দেখেন।
হ্যাঁ,
এই পাশে থাকবে হচ্ছে জিপার, মানে ওয়ান জিপার আর কি। আর এই পাশে একটা অ্যাম্বুশ প্রিন্ট করা আছে, সাইডে পকেট আছে, ব্যাক সাইডেও থাকবে। এই জগার্সটা যখন পরবেন তখন কিন্তু অনেক স্মার্ট লাগবে। আর যারা খুচরা নেবেন, খুচরা প্রাইস হবে মাত্র 500 টাকা।
500 টাকা। একটা স্টাইলিশের ভেতরে, যারা একটু স্টাইলিশ করবেন,
এটা কিন্তু আবার একটু স্টাইলিশের ভিতরে, যারা একটু হিপ হপ টাইপের চাচ্ছেন আর কি, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এগুলো সাইজ হবে, এটা ছোট সাইজ আর কি।
হ্যাঁ
এই যে এই পাশে পকেট, তারপর নিচে পকেট আছে। এটা রেডিয়াম টাইপের করা হয়েছে, রেডিয়াম না আর কি, একটা অন্য কাপড় দিয়ে করা হয়েছে ডিজাইনটা। এটাও পেয়ে যাচ্ছি আমরা মাত্র 500 টাকা দিয়ে।
500 টাকা।
তারপর যারা স্টোনের ভিতরে চাচ্ছেন, স্টেপের ভিতরে, এই যে স্টেপের ভিতরে এটা হচ্ছে স্টোনের কাজ করা আছে, আমরা স্টোনটা দেখিয়ে দিচ্ছি।
তবে একটা স্টোনের ভেতরে একটা স্টাইপ স্টোন,
বা এগুলা কি ওয়াশ করলে উঠে যাবে?
এগুলো ওয়াশ করা কিচ্ছু উঠবে না।
শিওর?
হ্যাঁ, 100%। এগুলো আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এগুলো কিচ্ছু হবে না, ধরে দেখেন এগুলো কিচ্ছু হবে না।
ওকে, তারা যেহেতু অনেক দিন যাবত ব্যবসা করতেছে, অবশ্যই তাদের কাস্টমার নষ্ট হবে এরকম কাজ কিন্তু তারা কখনো করবে না। হ্যাঁ, ব্যবসার পলিসি হচ্ছে এটা। আর ভালো জিনিস দিলে কিন্তু সবসময় কাস্টমার বারবার তাদের এখানে গেদার করবে। তো যারা হোলসেলে কিনতে চান অবশ্যই running club এর শোরুমে চলে আসবেন।
এই একটা হবে আপনার
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, এটার লেসের স্টাইলটা আবার আলাদা আছে।
লেস সহ,
এই যে দেখেন
লেসটা লেখা আমাদের নিজস্ব ব্র্যান্ডের লেখা আছে running club.
Running club লেখা আছে, সাইড দিয়ে ব্র্যান্ডিং, আর এই পাশে লেসটা কিন্তু আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একটু কালারফুলের ভিতরে আনকমন একটা ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা কালেকশন ব্ল্যাক এর ভিতরে। তবে অনেকেই বলবেন ভাই তাদের তো বেশিরভাগ জগার্স গুলি হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক হওয়ার কারণটা হচ্ছে কি, ব্ল্যাকে কিন্তু কাস্টমারের চাহিদা বেশি, আর মানুষ এসেই বলবে যে ভাই আমাকে ব্ল্যাক কালার দেখান, তার জন্যই ব্ল্যাকের প্রচুর পরিমাণে জগার্সের কালেকশন রয়েছে। তো দর্শক যারা ব্যাগি প্যান্ট গুলো খুঁজতেছেন আপনারা চাইলে কিন্তু এই ব্যাগি প্যান্ট গুলো দেখতে পারেন। ফিনিশিংটা আগে দেখেন, হ্যাঁ ব্যাগি প্যান্ট গুলো কিন্তু হবে একটু ঢিলা টাইপের, লুজ ফিটিং হবে।
হ্যাঁ,
আর এই পাশে কিন্তু running club এর একটা ব্র্যান্ডিং করা থাকবে। আর লুকটা দেখেন ভাই, ডস্টিং গুলো দেখেন, সব জায়গায় কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা ছোঁয়া এখানে রয়েছে।
লোগো আছে, ফিনিশিং দেখেন, এগুলা কোয়ালিটি দেখেন,
এই যে ফিনিশিংটা দেখেন, এই পাশেও ব্র্যান্ডিং আছে, কাপড়টাও কিন্তু স্মুথ হবে। আর সাইজ হবে তো ব্যাগি প্যান্ট গুলো
খুবই সফট। হ্যাঁ, চারটা সাইজ আপনার।
চারটা করে সাইজ, কি কি size হবে?
হ্যাঁ, M L XL double XL.
তার মানে কি 38 পর্যন্ত নাকি 40 পর্যন্ত?
হ্যাঁ, আপনি 40 পর্যন্ত করতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, 40 পর্যন্ত।
মানে বিগ সাইজের ব্যাগি প্যান্ট গুলো যারা খুঁজতেছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন।
বিগ সাইজের ব্যাগি প্যান্ট, হ্যাঁ 40 সাইজ পর্যন্ত পড়তে পারবে।
কালারটা নাইস। কয়টা কালার হবে এটার ভিতরে?
এটা চারটা কালার, হ্যাঁ তিনটা কালার, এটা হবে শ্যাওলা কালার।
চারটা কালার। তো সেল করতেছেন কত করে ভাই এগুলা?
এগুলো আপনার 700 করে।
700 টাকা করে।
জি, এগুলো 700 করে, অনলি ফর 700 টাকা।
এটা হবে আরেকটি কালার, লাইট অলিভ কালার।
একটা কালার অলিভ কালার,
দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন আর কি গাইস, কত সুন্দর একটি কালার। আর রেটটা থাকছে শুধুমাত্র 700 টাকা। সাইজ হবে 28 থেকে প্রায় 40 পর্যন্ত। এগুলার হোলসেল রেটটা একটু কমবে, তবে কত কমবে এখন বলা যাচ্ছে না, আপনারা কল দিবেন তাহলে আমরা প্রাইসটা বলে দিব।
40 পর্যন্ত হবে।
আর তাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, তবে শীতের ভিতরে কিন্তু মার্কেট খোলা থাকবে।
মঙ্গল। তবে একটা আছে ব্ল্যাক,
সেম ডিজাইনের ভিতরে এটা ব্ল্যাক কালারও হবে, এটারও কিন্তু বড় সাইজ হবে। হ্যাঁ, আর রেটটা যা বলেছি তাই, মাত্র 700 টাকা হলে কিনতে পারবেন running club থেকে।
হ্যাঁ 700 টাকা।
আরেকটা, হ্যাঁ, এগুলো বেগি প্যান্ট, এগুলো স্টোনের, স্টোনের আবার সাইডে আপনার লেস দেওয়া,
এগুলোও কি ব্যাগি প্যান্ট? এটা হবে স্টোনের ভিতরে, আমি একটু দেখাই আর কি। এটাও ব্যাগি প্যান্ট। আর এই যে দেখেন এই পাশে কিন্তু বড় বড় ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, আর সাইড দিয়ে কিন্তু একটা লেস টাইপের ডিজাইন করা আছে এই ব্যাগি প্যান্টের ভিতরে।
লেস থাকবে।
আর রেটটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা।
জি
আচ্ছা, হ্যাঙ্গারটা খোলা লাগবে না, এইভাবে দেখিয়ে দিন তো, দেখি তো শেপগুলো।
হ্যাঁ,
এটা হবে আরেকটি কালার, তিনটা কালার হবে এই ডিজাইনটার ভিতরে, তিনটা কালারই নাইস।
3 টাকা।
আর রেটটাও কিন্তু অনেক কম, মাত্র 700 টাকা হলে পেয়ে যাবেন। তো ব্যাগি প্যান্টের ভিতরে কিন্তু আমরা দুইটা কোয়ালিটি দেখিয়েছি, একটা হচ্ছে সাইড দিয়ে কার্গো ডিজাইন করছে, আর একটা হচ্ছে স্টোনের একটা ডিজাইন করা। তো যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে সেটাই কিন্তু running club থেকে সরাসরি এসে দেখে ক্রয় করতে পারবেন, অথবা আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে বাংলাদেশের 64 জেলা থেকেই কেনা সম্ভব। তো দর্শক, আমাদের আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্ত। এখানে আসলে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা যদি দেখেন এই যে এই পাশে কিন্তু স্যাম্পল ঝুলানো আছে, ডিসপ্লেতে কিন্তু টি শার্টের অনেক কালেকশন রয়েছে। যদিও আমাদের আজকে মুখ্য বিষয়টা হচ্ছে জগার্সের কালেকশন, তার জন্য কিন্তু আমরা এই ধরনের টি শার্ট পোলো শার্টগুলো দেখালাম না। ইনশাআল্লাহ পরবর্তীতে এই ধরনের কালেকশনগুলো দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই ধরনের কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।